এই দেখো ভাই, বাড়ির সামনে তো জল জমে গেছে পুরো অর্ধেকখানা। আর আমি এবার জলের মধ্যে যাব রাস্তায় খানে। চলো, পুরো গঙ্গাসাগর হয়ে গেছে, কিছু বলার নেই বাড়িতে। আর বাইরে তো দোকানে যেতেই হয়। তা আমাদের বাড়ির সামনে কতটা জল জমেছে অবশ্যই ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি। পুরো গঙ্গাসাগর হয়ে গেছে পুরো, দেখে না ভাই, সাপগোপ থাকলে খুব অসুবিধা। ওই যে একজন সাইকেল করে আসছে। আর এই দেখো ভাই, প্রচুর জল। আপনাদের বাড়ির পাশে কাদের এরম জল জমেছে বর্ষার দিনে অবশ্যই ভিডিওর কমেন্টে আবার অবশ্যই বলবেন। আমাদের এখানে প্রচুর জল জমে গেছে, জল জমে গেছে এখানেই। আপনাদের তো দেখছেন জলের মধ্যে পুরো ভাসছি আমি। আর আমাদের তো দোকানঘাট তো যেতেই হয়, কোনো ব্যাপার না, ফুল কিনতে যাচ্ছি। যাই হোক, এই গঙ্গাসাগরে এখন ডুবে ডুবে যাব বা সাঁতার কেটেও যাব। এই নোংরা জলে একদম বেরোবেন না কেউ। তা আপনাদের বাড়িতে কাদের পাশে এরম জল জমে রয়েছে অবশ্যই বলবেন।